নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে আমার অত্যন্ত পছন্দের একটি রান্না শেয়ার করছি, মুড়িঘণ্ট। এটি বাঙালির প্রায় প্রত্যেকের ঘরেই হয়ে থাকে। এটি নতুন কোনো রান্না নয়, সাবেকি একটি রান্না। আমি আমার মা মাসিদের কাছ থেকে এই রান্নাটা করা শিখেছি। আমার মা মাসিরা যেভাবে করতেন আমিও ঠিক সেইভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। এই যে দেখুন, আমি কাতলা মাছের মুড়ো নিয়েছি। মুড়োটা খুব ভালো করে ধুয়ে আমি ভেজেও নিয়েছি। তো আপনারা চাইলে মুড়োটাকে আরও টুকরো টুকরো করতে পারেন, কিন্তু আমি করিনি, যেহেতু কাটাটা তরকারির মধ্যে মিশে গেলে আমার হাজব্যান্ডের খেতে একটু অসুবিধে হয়, উনি কাটার তরকারি পছন্দ করেন না, সেই কারণেই আমি কিন্তু মাথাটা এই রকম গোটা গোটাই রাখছি। আপনারা চাইলে কিন্তু মাথাটাকে চার টুকরো করে নিতে পারেন, কিন্তু আমি আর চার টুকরো করলাম না। এই যে দেখুন, আমার কিন্তু মাথাটা ভাজা হয়ে গেছে। তো আমি একটা পাত্রের মধ্যে এটাকে তুলে নিচ্ছি। এরপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো আজকের এই মুড়িঘণ্ট রান্নাটা কিন্তু আমি করব সর্ষের তেলে। প্রথমে আমি হাফ টিস্পুন মতন ঘি অ্যাড করে দিলাম। তো ঘিটাকে একটু গলতে দেব। আপনারা চাইলে পুরো রান্নাটাই কিন্তু ঘিতেও করতে পারেন, কিন্তু ঘিটা যেহেতু স্বাস্থ্যের পক্ষে অতটা ভালো নয়, সেই কারণেই আমি অল্প একটু ঘি দিলাম। তো হাফ টিস্পুন ঘি একটু মেল্ট করে নিলাম। ঘিটা মেল্ট হলেই আমি এখানে হাফ বাটি মতন গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে খুব ধুইনি, আমি খুব ভালো করে শুকনো কাপড়ের টুকরো দিয়ে মুছে নিয়েছি, যাতে ধুলোবালিগুলো চলে যায়। এরপরে আমি চালটাকে ফ্রাই করে নিচ্ছি ঘিয়ের মধ্যে বেশ মিনিট তিন চার সময় পর্যন্ত। চালটা আমার ফ্রাই হয়ে গেছে। এরপর আমি চালটাকে একটা অন্য পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
এরপরে আমি আবারও কড়াই বসিয়ে দিলাম, ওতে আমি সর্ষের তেল অ্যাড করে নিচ্ছি টু টেবিল স্পুন। তো তেলটাকে গরম হতে দিলাম। রান্নাটা আমি করব সম্পূর্ণ সর্ষের তেলে, আপনারা চাইলে ঘিতেও করতে পারেন। তো তেলটা গরম হতেই আমি টুকরো করে কেটে রেখেছি আলু, সেই আলুটাকে আমি একটু ফ্রাই করে নেব মিনিট চার পাঁচ সময় ধরে। এরপরে আমি এতে অ্যাড করে দিচ্ছি ওয়ান টিস্পুন নুন। আপনাদের যতটা পরিমাণ লাগবে পরিমাণ মতন আপনারা দেবেন। এরপরে আমি দিয়ে দেব হলদি পাউডার ওয়ান টিস্পুন, আর কালারের জন্য দিয়ে দেব রেড চিলি পাউডার আর কাশ্মীরি মির্চ হাফ টিস্পুন করে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে আলুটাকে ফ্রাই করে নিচ্ছি। তো আলুটা ফ্রাই হয়ে গেছে। তো আমি আলুগুলোকে চারদিকে সরিয়ে মাঝখানটায় আবারও হাফ টিস্পুন মতন সর্ষের তেল অ্যাড করে দিলাম। তো আমি ফোড়নগুলো দিইনি, সেই কারণেই ফোড়নগুলো দিয়ে দেব। তো আলুটা আমি তুলেও দিতে পারতাম, কিন্তু আলুটা না তুলেই আমি চার সাইডে সরিয়ে রেখে মাঝখানটায় গোটা গরম মশলা, দুটো এলাচ, দুটো দারচিনি, দুটো লবঙ্গ আমি অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ফোড়নটা পনেরো থেকে কুড়ি সেকেন্ড একটু ফ্রাই হতে দিলাম, বেশ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। তারপরে আমি সব কিছু একসাথে মিশিয়ে আবারও একটু ফ্রাই করে নিচ্ছি। আবারও মাঝখানটা ফাঁকা করে এরপরে আমি তিন চার কোয়া রসুন থেতো করে নিয়েছি, সেটাকেও অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, সেটাকেও অ্যাড করে দিলাম। আর দিয়ে দেব হাফ ইঞ্চি মতন আদা গ্রেটারের সাহায্যে গ্রেট করে। সব কিছু আবারও আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি মিনিট পাঁচ সাত সময় পর্যন্ত।
এরপরে কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম হাফ টিস্পুন মতন। আর দিয়ে দিলাম অল্প খানিকটা জল, যাতে মশলাগুলো পুড়ে না যায়। আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি মিনিট পাঁচ সাত সময় পর্যন্ত। এরপরে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা টুকরো টুকরো করে কেটে অ্যাড করে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতন দেবেন, আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেই মতোই দেবেন। এরপরে আমি টমেটো কেচাপ দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতন। আপনারা চাইলে টমেটোও দিতে পারেন, আমি টমেটো দিলাম না, তার পরিবর্তে টমেটো কেচাপ দিলাম। দিয়ে আবারও আলুটাকে সব কিছুর সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যত বেশি কষবো রান্নার টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। আর এই রেসিপি কিন্তু গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। এরপরে আমি মাছের মুড়ো আর দু পিস মাছ ছিল, সেই মাছ দুটোকেও আমি ওর সঙ্গে একসঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। খুব হালকা হাতে এটাকে কষিয়ে নিচ্ছি যাতে মাছটা ভেঙে না যায় আর মুড়োটাও যাতে ভেঙে টুকরো হয়ে না যায়, যাতে গোটা গোটাই থাকে। এরপরে আমি ভেজে রেখেছিলাম চালটা, সেটাকেও ওর মধ্যে অ্যাড করে দিলাম। চালটা দিয়ে আবারও আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এতে পরিমাণ মতন গরম জল অ্যাড করে দিব। ততটা পরিমাণ জল দেব যাতে আলু চাল দুটোই সেদ্ধ হয়ে যায়। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম।
এরপরে আমি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য হাফ টিস্পুন চিনিটা দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, আপনাদের প্রয়োজন হলে দেবেন, আর যদি অপছন্দের হয় তাহলে এটা স্কিপ করতে পারেন। তো এরপরে আমি ঢাকা চাপা দিয়ে কুক হতে দিলাম যতক্ষণ পর্যন্ত না আলু চাল সেদ্ধ হচ্ছে। তো এই যে দেখুন ঢাকা খুলে দিলাম। তো আবারও আমি একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি। তো আলু চাল দুটোই কিন্তু খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। আর শেষে কিন্তু আপনারা আবারও ইচ্ছে হলে ওয়ান টিস্পুন ঘি অ্যাড করতে পারেন, কিন্তু আমি আর শেষে ঘি দিলাম না। একটু টেস্ট করে দেখে নিলাম নুন ঝাল মিষ্টির পরিমাণটা ঠিকঠাক আছে কি না, একদম পারফেক্ট হয়েছে। তো আমার আজকের এই মুড়িঘণ্ট রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।